আপনি সকলের মধ্যে ঈশ্বরকে দেখতে পাবেন, তখনই সত্যিকারের জ্ঞান এবং শান্তির অনুভব করবেন। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে এটা গুরুত্বপূর্ণ নয় যে তুমি কতবার পরাজিত হয়েছ, বরং তা গুরুত্বপূর্ণ যে প্রতিটি পরাজয় থেকে তুমি কি শিখছ এবং কিভাবে এগিয়ে যাচ্ছ। পরাজয় এবং জয় হল জীবনের দুই দিক, কিন্তু আপনার প্রচেষ্টা এবং বিশ্বাস আপনাকে প্রকৃত সাফল্যের দিকে নিয়ে যায়। আমরা এই পৃথিবীতে শুধুমাত্র হারার জন্য আসিনি, বরং আমরা জন্মেছি জেতার জন্য। জীবনে পরাজয় সাময়িক, কিন্তু হার মানা চিরস্থায়ী। যখন আপনি নিজের আত্মশক্তিকে চিনতে পারেন এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে এগিয়ে যান, তখন কোনো বাধাই আপনাকে থামাতে পারে না। আপনার সত্যিকারের কর্মই আপনার পরিচয়। তাই জীবনে হার এবং জয়ের বাঁধন থেকে নিজেকে মুক্ত করুন এবং নিজের লক্ষ্যে মনোযোগ দিন। আপনি ঈশ্বরের অংশ এবং আপনার মধ্যে অসীম শক্তি রয়েছে। যতক্ষণ আপনার মনে বিশ্বাস এবং ধৈর্য থাকবে, ততক্ষণ কোনো পরাজয় স্থায়ী হতে পারে না। সংগ্রাম হল জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, যা আপনাকে শক্তিশালী করে। জীবনে যত কঠিন সময় আসুক না কেন, নিজের অন্তরের কণ্ঠ শুনুন এবং লক্ষ্যের পথে এগিয়ে চলুন। প্রত্যেক অভিজ্ঞতা, সেটা ভালো হোক বা খারাপ, কিছু শেখানোর জন্য আসে। পরাজয় মানে শুধু এটা যে জয়ের সময় এখনও আসেনি। যে ব্যক্তি সত্যিকারের মন এবং সততার সাথে প্রচেষ্টা করে, তার জয় নিশ্চিত। এই পৃথিবীতে প্রত্যেক মানুষের একটি উদ্দেশ্য রয়েছে, এবং যখন আপনি নিজের সেই উদ্দেশ্য খুঁজে পান, তখন কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেন, লুটে নিয়ে আপনারাই, বাইরের মানুষ কিভাবে জানবে এই হৃদয়ের দেওয়াল কোথা থেকে দুর্বল? এই পৃথিবী একটি খেলা, যেখানে আপন এবং পর চেনা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কখনো কখনো নিজের লোকেরাই বিশ্বাস ভেঙে দেয়, এবং সেটাই আমাদের হৃদয়কে সবচেয়ে বেশি কষ্ট দেয়। যখন আপনজনই হৃদয়ের দেওয়াল দুর্বল করে দেয়, তখন বাইরের লোককে দোষারোপ করার মানে হয় না। এটি জীবনের সত্য যে সম্পর্কের গভীরতা বুঝতে ধৈর্য এবং ভালোবাসা প্রয়োজন। যতক্ষণ না মনকে শান্ত এবং স্থির করা যায়, ততক্ষণ এই সত্যকে বোঝা কঠিন। প্রেম এবং বিশ্বাসের ভিত্তিতেই সম্পর্ক গড়া যায়, কিন্তু বিশ্বাস ভেঙে গেলে আঘাত সবচেয়ে গভীর হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার হৃদয় একটি মন্দির। একে বাইরের মানুষদের জন্য দুর্বল করো না, বরং আমার প্রতি প্রেম দিয়ে পূর্ণ করো। যখন তুমি আমার উপর বিশ্বাস রাখবে, তখন কোনো শক্তিই তোমাকে ভাঙতে পারবে না। জীবনে কঠিন সময় এলে তা থেকে পালানো সহজ মনে হতে পারে, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জ একটি নতুন সুযোগের দ্বার খুলে দেয়া। কঠিন সময় আমাদের আসল ক্ষমতা পরীক্ষা করে এবং আমাদের সঠিক পথ দেখায়। যারা ভয় পেয়ে পিছিয়ে পড়ে, তারা জীবনে সফলতার দরজা বন্ধ পায়। কিন্তু যারা সাহস নিয়ে এগিয়ে যায়, তাদের পায়ের নিচে পুরো পৃথিবী নত হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, ভয়কে নিজের উপর প্রভাব বিস্তার করতে দিও না, কারণ ভয় শুধুই একটি ভ্রান্ত ধারণা।
যখন তুমি নিজের মন এবং আত্মার উপর বিশ্বাস রাখবে, তখন সব কঠিনতাই ছোট মনে হবে। জীবনের প্রতিটি অধ্যায় কিছু শেখাতে আসে। ব্যর্থতা এবং সাফল্য দুটোই অভিজ্ঞতার অংশ। ব্যর্থতাকে ভয় পেও না, কারণ তা তোমাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করে। যদি তুমি একবার পড়ে যাও, তবুও আবার উঠে দাঁড়িয়ে চলতে শিখো। মনে রাখবে, যে ব্যক্তি কখনো হার মানে না, সেই প্রকৃত বিজয়ী। শ্রীকৃষ্ণ আরও বলেন, বৃষ্টির ছোট ছোট ফোঁটাগুলো একটানা পড়তে পড়তে বড় নদী সৃষ্টি করে। ঠিক তেমনি জীবনে ছোট ছোট প্রচেষ্টাগুলো অবিরত করলে বড় পরিবর্তন আনতে পারে। তাই আমাদের প্রতিটি ছোট কাজ গুরুত্ব সহকারে করা উচিত। কখনো ভাববেন না যে আমাদের চেষ্টা বৃথা যাবে। জীবনে স্থায়িত্বের একটি বড় মূল্য রয়েছে। যেমন বৃষ্টির ছোট ফোঁটাগুলো বিশাল জলাশয়ে পূর্ণ করতে পারে, তেমনি আমাদের ছোট পদক্ষেপগুলোই আমাদেরকে বড় লক্ষ্যে পৌঁছে দিতে পারে। এই নিয়মই হল জীবনের সত্য। ছোট ছোট প্রচেষ্টাগুলোর ধারাবাহিকতা আমাদের জীবনকে নতুন দিশা দিতে পারে এবং আমাদের লক্ষ্য অর্জনের পথে নিয়ে যেতে পারে। আমরা জীবনে যে ছোট ছোট পদক্ষেপ নিই, সেগুলোই একদিন বড় ফল দেয়। যেমন বৃষ্টির ক্ষুদ্র ফোঁটা অবিরাম পড়তে পড়তে শুকনো মাটিকে সবুজ শ্যামল করে তোলে, তেমনি তোমার ছোট ছোট প্রচেষ্টা একদিন তোমাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে। নিজের কাজে এবং চেষ্টায় বিশ্বাস রাখো। পদক্ষেপ হয়তো ছোট হতে পারে, কিন্তু যদি তা নিষ্ঠা এবং ধারাবাহিকতার সাথে করা হয়, তোমার জীবনও সাফল্যের পথে এগিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, হাওয়ারা আমাকে থামাতে অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি পরাজিত না হয়ে সেই পাখি হয়ে উঠেছিলাম যে আকাশে উঁচুতে উড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু সেই কঠিন সময়কে অতিক্রম করেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। প্রতিটি সমস্যা আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে। যখন তোমার পথে বাধা আসবে, তখন ভয় পেও না, বরং সংকল্পকে দৃঢ় করো এবং নিজের লক্ষ্যকে স্থির রাখো। ঠান্ডা হাওয়ার কাজ হল বয়ে যাওয়া, আর তোমার কাজ হল অবিচল থাকা। যে তোমাকে থামাতে চায়, সেই তোমাকে আরও উঁচুতে উঠতে শিখিয়ে দেবে। জীবনে কখনো এমন পরিস্থিতি আসবে যখন মনে হবে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মনে রেখো, এটাই সেই সময় যখন তোমার শক্তি এবং সাহস দেখানোর প্রয়োজন। যেমন আমি শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মের পথে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করতে পেরেছিলাম, তুমিও তোমার পরিস্থিতির সাথে লড়তে পারবে। উঠতে শুধু পাখার প্রয়োজন হয় না, সাহস এবং বিশ্বাসও সমান গুরুত্বপূর্ণ। নিজের লক্ষ্যের পথে নিজেই পথ তৈরি করো, কারণ যে ভয়কে জয় করে এগিয়ে যায়, সেই সত্যিকারের বিজয়ী। জীবনে সংগ্রাম প্রয়োজন, কারণ সংগ্রাম ছাড়া চরিত্রের গঠন হয় না, আর প্রকৃত সাফল্যও আসে না। প্রতিবার যখন মনে হবে এটি তোমার জীবনের পরীক্ষা, তখন বুঝে নাও যে এটি নতুন একটি অধ্যায় শুরু করার সময়। নিজের হৃদয়ে বিশ্বাস রাখো এবং কর্মে ভরসা করো। শ্রীকৃষ্ণ আরও বলেন, তোমার মনে থাকা সমস্ত কষ্ট, দুঃখ আর ভয় আসলে তোমার নিজের চিন্তার তৈরি একটি খাঁচা। যদি সাহস করে সেই খাঁচা থেকে বের হতে পারো, তবে বুঝতে পারবে যে তোমার মধ্যে অসীম শক্তি এবং সাহস লুকিয়ে রয়েছে। পৃথিবীর বাইরে পা রাখো এবং দেখবে যে তুমিও একজন বিজয়ী, একজন যোদ্ধা। জীবনের সমস্যাগুলির সমাধান তোমার মনের স্থিরতা এবং আত্মবিশ্বাসের মধ্যেই রয়েছে। যেমন পাখি আকাশে উড়তে গেলে তার বাসা ছাড়ে, তেমনি তোমাকেও তোমার ভয় এবং সন্দেহের সীমা ছাড়তে হবে। মনে রেখো, তোমার আসল রূপ হল শক্তি এবং আত্মবিশ্বাসের উৎস। যদি তুমি শান্তি চাও, তাহলে নিজেকে চিনতে শিখো। নিজের সীমাবদ্ধতাকে ভাঙো এবং বিশ্বাসের সাথে এগিয়ে যাও। আসল সুখ এবং শান্তি তোমার অন্তরেই লুকিয়ে আছে। শ্রীকৃষ্ণ আরও বলেন, সময়, পরিস্থিতি এবং প্রকৃতি বদলাতে পারে, কিন্তু তুমি থামবে না। জীবনে কখনো থেমে যাওয়া যাবে না, কারণ চলার মধ্যেই সফলতা নিহিত। সংগ্রাম ছাড়া কিছুই অর্জন করা সম্ভব নয়। মনে রেখো, নদী যেমন নিজের গতিপথ তৈরি করে, তুমিও তেমনি তোমার শ্রম এবং ধৈর্যের মাধ্যমে নিজের পথ তৈরি করবে। জয় তাদেরই হয় যারা নিজেদের ভয় এবং সন্দেহকে জয় করে। প্রত্যেক চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসাবে গ্রহণ করো। মনে রেখো, এই পৃথিবীতে প্রতিটি মানুষের একটি উদ্দেশ্য আছে, আর তোমার উদ্দেশ্য হল সংগ্রামের মাধ্যমে সত্য এবং ধর্ম প্রতিষ্ঠা করা। জীবন এক অবিরাম যাত্রা। এখানে তুমি নিজেই তোমার পথপ্রদর্শক এবং তোমার সঙ্গী। প্রতিটি অভিজ্ঞতা তোমাকে কিছু শেখাবে, প্রতিটি বিপদ তোমাকে শক্তিশালী করবে। তাই নিজের পথ থেকে কখনো বিচ্যুত হইও না। শ্রীকৃষ্ণ বলেন, সফলতা তাদেরই প্রাপ্ত যাদের সংকল্প দৃঢ় এবং বিশ্বাস অটল। তুমি চলতে থাকো, সংগ্রাম করতে থাকো এবং লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে যাও। জীবনের স্থিরতা নয়, ধারাবাহিকতাই হল প্রকৃত সফলতার চাবিকাঠি। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু যদি তুমি দৃঢ় সংকল্প নিয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, তবে সফলতা নিশ্চিতভাবে তোমার পথচুম্বন করবে। মনে রেখো, যারা নিজেদের মন এবং আত্মাকে স্থির রাখতে পারে, তারা জীবনের প্রতিটি ঝড় পার করে দিতে সক্ষম হয়। জীবন হল একটি যাত্রা, যেখানে প্রতিটি মোড়ে নতুন চ্যালেঞ্জ আসবে। তবে যে ব্যক্তি ধৈর্য, আত্মসমর্পণ এবং কর্মযোগের পথে চলে, সে শুধুমাত্র সফলতা নয়, শান্তি এবং সন্তুষ্টিও পায়। মনে রেখো, কর্ম করে যাওয়া আমাদের ধর্ম এবং কঠিন সময়গুলো তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী করার জন্য আসে। নিজের বিশ্বাসকে কখনো দুর্বল হতে দিও না। জীবনে সমস্যাগুলো আসা স্বাভাবিক, কিন্তু যে ব্যক্তি তার লক্ষ্য থেকে সরে যায় না, সেই প্রকৃত সফলতার অধিকারী। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি নিষ্ঠা এবং সত্যতার সাথে চেষ্টা করবে, তখন ফল সবসময় তোমার পক্ষে আসবে। যে মুহূর্তগুলি একসময় আমাদের জন্য অমূল্য ছিল, আজ তারা শুধুমাত্র অতীতের বিষণ্ণ স্মৃতিতে রূপান্তরিত হয়েছে।
সেই মুহূর্তগুলির মূল্য আমরা তখন বুঝতে পারিনি, আর আজ তারা স্মৃতির সমুদ্রে হারিয়ে গেছে। সময় হয়তো হৃদয়ের ক্ষতের উপর একটা প্রলেপ লাগিয়ে দিতে পারে, কিন্তু সেই ক্ষত থেকে যে ব্যথা রয়ে যায় তা হয়তো পুরোপুরি কখনো মুছে যায় না। প্রতিটি আঘাত একটি শিক্ষা, প্রতিটি ব্যথা একটি গল্প। সময় সব ক্ষত সারিয়ে তোলে, কিন্তু তার ছায়া আমাদের জীবনে কোথাও না কোথাও থেকে যায়। আমাদের উচিত সেই স্মৃতিগুলোকে আমাদের শত্রু না বানিয়ে সেগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া। মনে রেখো, জীবনে যা কিছু অতীত হয়ে গেছে তা সবসময় আমাদের শেখানোর জন্য এসেছে। প্রত্যেক অভিজ্ঞতা, সুখের হোক বা দুঃখের, আমাদের জীবনের সত্যের দিকে নিয়ে যায়। যখন কষ্ট আসে, মনে রেখো সেটি তোমাকে আরও শক্তিশালী করতে এসেছে। সময়ের শক্তিকে চিনতে শেখো, কারণ সময়ই সেই শক্তি যা ধীরে ধীরে তোমার সব ব্যথা সারিয়ে তুলবে। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি প্রতিশ্রুতি শুধুমাত্র শব্দ নয়, এটি আত্মা এবং হৃদয়ের এক অঙ্গীকার। জীবনে প্রতিশ্রুতি পালন করা সহজ নয়। যারা নিজেদের সত্যতার সঙ্গে যুক্ত থাকে, তারাই প্রতিশ্রুতি পালন করতে পারে। সত্যিকারের সম্পর্ক, ভালোবাসা এবং প্রতিশ্রুতি সময় এবং পরিস্থিতির মধ্যে থাকে। যাই প্রতিশ্রুতি দাও না কেন, তা পালন করা উচিত, কারণ প্রতিশ্রুতির মূল্য থাকে বিশ্বাস অর্জনের মধ্যে। শ্রীকৃষ্ণ আরও বলেন, প্রত্যেক হাসির আড়ালে একটি অদৃশ্য দুঃখ লুকিয়ে থাকে। এই দুঃখই আমাদের নিজেদের সত্য উপলব্ধি করার সুযোগ দেয়া। জীবনের চ্যালেঞ্জ আমাদের শক্তিশালী করে, কিন্তু এই চ্যালেঞ্জই আমাদের শেখায় যে আমাদের প্রতিটি হাসির পেছনে কত অজানা গল্প লুকিয়ে আছে। প্রকৃত আনন্দ আসে অন্যের মুখে হাসি ফোটাতে পারার মধ্যে। কিন্তু এর অর্থ এই নয় যে তুমি নিজের স্বপ্ন ভুলে যাবে। তোমার নিজস্ব ইচ্ছা এবং স্বপ্নকেও বোঝা প্রয়োজন, কারণ ঈশ্বর তোমাকেও আনন্দ এবং উন্নতির জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন। শূন্যতা যখন আসে, তখন সেটাই নতুন কিছু সৃষ্টির সুযোগ। জীবন প্রতিটি মুহূর্তে একটি নতুন সুযোগ এনে দেয়। অতীত যা কিছু শিখিয়েছে তা অভিজ্ঞতা হয়ে থেকে যায়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি মুহূর্তই একটি নতুন শুরু, যা তোমাকে তোমার শক্তি এবং লক্ষ্যকে নতুনভাবে বুঝতে শেখায়। বিষণ্ণতাকে একজন শিক্ষক হিসেবে দেখো, যে তোমাকে শেখায় কিভাবে একটি হাসিকে সত্য এবং স্থায়ী করে তোলা যায়। যখন জীবন তোমাকে শূন্য হাতের মতো মনে হবে, তখন বুঝে নাও যে এটি সেই মুহূর্ত যখন তোমাকে নিজের অন্তর্নিহিত শক্তি এবং শান্তিকে উপলব্ধি করতে হবে। এই শূন্যতা একটি নতুন সূচনা, এটি কোনো সমাপ্তি নয়। তোমার ত্যাগ এবং সেবার ফল অমর। এটি তোমার মধ্যে প্রেম এবং করুণার রূপ নেয়। কখনো নিজের স্বপ্নগুলিকে সম্পূর্ণভাবে ভুলে যেও না, কারণ সেগুলি তোমার আত্মার একটি অংশ। স্বপ্ন পূরণ করার জন্য সময় সবসময় তোমার সঙ্গেই থাকে।
জীবনের প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ এবং প্রতিটি অভিজ্ঞতা তোমাকে এই চমৎকার যাত্রায় এগিয়ে নিয়ে চলেছে। নিজের পরিচয় তৈরি করো এবং সেই হাসিকে শক্তিশালী করো। তিনি বলেছিলেন যে তিনি সবসময় আমার পাশে থাকবেন, কিন্তু আজ তার ছায়াও আমার পাশে নেই। জীবনের এই যাত্রায় কখনো কখনো আমরা তাদের উপর বিশ্বাস করে বসি যারা বলে যে তারা আমাদের পাশে থাকবে। কিন্তু সময়ের সাথে পরিস্থিতি বদলায় এবং তারাই একদিন আমাদের একা ছেড়ে দেয়। আমাদের মধ্যে যে দূরত্ব ছিল সেটি ধীরে ধীরে এতটাই বেড়ে গেল যে শেষমেশ সেই দূরত্ব আমাদের আলাদা করে দিল। মানুষ তার অহংকার, ভুল বোঝাবুঝি এবং স্বার্থপরতার কারণে সম্পর্ককে হারিয়ে ফেলে। কিন্তু এই সত্যটিকে বোঝা খুব জরুরি যে প্রকৃত সঙ্গ সেটাই যা প্রতিটি পরিস্থিতিতে অটল থাকে। জীবনের সঙ্গ এবং দূরত্ব দুটোই প্রয়োজনীয়। যারা তোমার সাথেই থেকে তোমার সম্মান করবে এবং তোমার অনুভূতিকে বুঝবে, তারাই প্রকৃত সঙ্গী। কিন্তু যখন সম্পর্কের মধ্যে বোঝাপড়া শেষ হয়ে যায়, তখন দূরত্ব বাড়তে শুরু করে। শ্রীকৃষ্ণ বলেন, যে চলে গেছে সে কখনোই প্রকৃত ছিল না। জীবন আমাদের শেখায় যে প্রত্যেক ব্যক্তি আমাদের জীবনে কিছু না কিছু শিক্ষা দেওয়ার জন্য আসে। যদি কেউ চলে যায়, বুঝে নাও যে সে তার পাঠ পূর্ণ করেছে। এখন তোমাকে তাকে যেতে দিতে হবে এবং নিজের যাত্রায় এগিয়ে যেতে হবে। সম্পর্ক তখনই টিকে থাকে যখন উভয়পক্ষ থেকেই প্রচেষ্টা হয়। একজন চেষ্টা করলেও অপরজন অবহেলা করতে থাকলে সেই সম্পর্ক একদিন ভেঙে পড়বেই। তাই সম্পর্ককে চেনো এবং তার কদর করো। জীবনের ওঠাপড়া এবং বিচ্ছেদের ব্যথা আমাদের আরও শক্তিশালী করে। এটি আমাদের শেখায় যে কারো সঙ্গে বা ছাড়া আমাদের জীবনকে শান্তি এবং ভারসাম্য বজায় রেখে বাঁচানো উচিত। শ্রীকৃষ্ণ বলেন, যদি প্রেমের অর্থ কেবল কাউকে পাওয়া হতো, তবে এই পৃথিবীর প্রতিটি হৃদয়ে রাধাকৃষ্ণের নাম এত গভীরে খোদাই করা হতো না। প্রেম এমন এক অনুভূতি যা পাওয়া এবং হারানোর মধ্যে। প্রেমের প্রকৃত অর্থ হল আত্মসমর্পণ এবং ত্যাগ। যখন তুমি নিজের অহংকার, ইচ্ছা এবং স্বার্থকে ত্যাগ করে কাউকে সম্পূর্ণভাবে নিবেদন করো, তখনই তুমি প্রেমের প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবে। রাধা এবং কৃষ্ণের প্রেম এই পৃথিবীর সমস্ত সীমার বাইরে। এটি শুধুমাত্র শারীরিক বা মানসিক নয়, এটি আত্মিক প্রেম। এটি এমন এক সম্পর্ক যা সব বন্ধন থেকে মুক্ত। এই প্রেম আমাদের শেখায় যে প্রকৃত প্রেমে দূরত্ব নৈকট্যে রূপান্তরিত হয়। সত্যিকারের প্রেম পাওয়ার আকাঙ্ক্ষা নয়, বরং নিঃস্বার্থ ত্যাগের আনন্দ। শ্রীকৃষ্ণ আরও বলেন, তোমার সামনে যে কাজটি রয়েছে সেটাই তোমার কর্তব্য। বর্তমান পরিস্থিতিতে তোমার ধর্ম যা নির্দেশ করে তা সম্পূর্ণ নিষ্ঠা এবং আত্মসমর্পণের সঙ্গে পালন করো। ধর্মের প্রকৃত অর্থ হল নিজের দায়িত্ব পালন করা, যা তোমাকে জীবনের সত্যিকারের পথে নিয়ে যাবে। গতি পাওয়ার জন্য পায়ের সঠিক দিক নির্দেশনার প্রয়োজন, কিন্তু জীবনে প্রকৃত অগ্রগতি তখনই সম্ভব যখন তোমার আচরণ সঠিক হয়। পদক্ষেপের গতি তোমাকে লক্ষ্যে পৌঁছে দিতে পারে, কিন্তু আচরণের বিশুদ্ধতা তোমাকে সঠিক পথে স্থির রাখে। আচরণ এবং ব্যবহারই মানুষের সবচেয়ে বড় সম্পদ। বাইরের পৃথিবীতে যা কিছুই তুমি দেখতে পাও তা অস্থায়ী। স্থায়ী একমাত্র তোমার সৎ আচরণ, যা তোমাকে এই জীবন ও পরলোকে শান্তি দেবে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি মুহূর্তই একটি সুযোগ। এই সুযোগের যথাযথ ব্যবহার করাই প্রকৃত জ্ঞান। যখন তোমার সামনে একটি লক্ষ্য থাকবে, তখন পুরো নিষ্ঠা এবং আত্মসমর্পণের সাথে সেই লক্ষ্যে এগিয়ে যাও। ভয় ও সন্দেহকে ত্যাগ করো এবং এই বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও যে যা কিছু তুমি করছ তা তোমার জন্য এবং সবার জন্য মঙ্গলময় হবে। স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় সমস্ত পরিশ্রম করো। রাতের ঘুম কমে গেলেও চলবে, কারণ স্বপ্ন পূরণের যে আনন্দ ও তৃপ্তি তা অমূল্য। প্রতিটি ব্যর্থতা তোমাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়, আর প্রতিটি চ্যালেঞ্জ তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে প্রকাশ করে। তাই ভয় পেও না, থেমে যেও না, চলতে থাকো। তোমার প্রচেষ্টা আর নিবেদনই তোমাকে বিজয় এনে দেবে। জীবনের প্রতিটি পরিস্থিতি তোমাকে কিছু শেখানোর জন্য আসে। এটিকে চ্যালেঞ্জ হিসেবে নয়, বরং একটি সুযোগ হিসেবে দেখো। যদি তুমি নিজের কর্তব্যকে বুঝে তা সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সঙ্গে পালন করো, তবে জীবনের সমস্ত কঠিনাই আপনা আপনি শেষ হয়ে যাবে। কর্মকে পূজার মতো দেখো এবং সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে তা সম্পাদন করো। গতি এবং অগ্রগতির সমন্বয় তখনই তৈরি হয় যখন কর্ম ও আচরণ পরস্পরের পরিপূরক হয়। জীবনে উঠতে শেখাই আমাদের ধর্ম। যতবারই পড়ে যাও না কেন, তা তোমার যাত্রার সমাপ্তি নয়, বরং আরও শক্তভাবে উঠে দাঁড়ানোর সময়। স্বপ্ন দেখা জীবনের সবচেয়ে সুন্দর অংশ, এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করা আমাদের কর্তব্য। যদি স্বপ্ন পূরণের জন্য রাতের ঘুমও বিসর্জন দিতে হয়, তবুও তা গ্রহণযোগ্য। কারণ প্রকৃত সাফল্য এবং তৃপ্তি তখনই আসে যখন আমরা আমাদের প্রচেষ্টায় স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারি। কখনো হাল ছেড়ো না। প্রতিটি বাধা তোমাকে আরও শক্তিশালী করে। সংগ্রাম তোমার জীবনের নতুন অর্থ তৈরি করবে এবং আত্মাকে নতুন শক্তি দান করবে। যখনই তুমি ক্লান্ত হবে, আমার নাম স্মরণ করো এবং আমার কথা শোনো। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি। উঠতে ভয় পেও না, হয়তো একবারে উচ্চতায় পৌঁছাতে পারবে না, কিন্তু তোমার অবিরাম প্রচেষ্টা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্নের নির্মাণ হয়েছে।
শ্রীকৃষ্ণ বলেন, পড়ে যাওয়াও এক শিক্ষা যা তোমাকে আরও ভালো করে গড়ে ওঠার সুযোগ দেয়। হে অর্জুন, জীবনের কোনো পরিস্থিতিতেই নিরাশ হজ না। জীবন কঠিন এবং সংগ্রামময় হতে পারে, কিন্তু প্রতিটি কঠিনাই তোমাকে শক্তিশালী করে তোলে। যদি তোমার হৃদয়ে সত্যিকারের ইচ্ছাশক্তি থাকে এবং তোমার সংকল্প অটল হয়, তবে কোনো স্বপ্নই অসম্ভব নয়। নিজের অন্তরের শক্তিকে যদি কেউ চিনতে পারে আর কঠোর পরিশ্রম করে, তবে সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে। যে সময় একবার চলে যায় তা আর ফিরে আসে না, কিন্তু প্রতিটি নতুন দিন নতুন সুযোগ নিয়ে আসে। যদি লক্ষ্য পূরণের আগুন তোমার মধ্যে প্রজ্বলিত থাকে এবং মনোবল অটুট থাকে, তবে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার কর্মেই তোমার সবচেয়ে বড় বন্ধু। তাই নিজের লক্ষ্যকে সামনে রেখে দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাও। তোমার আত্মার গভীর থেকে যদি তুমি তোমার স্বপ্নে বিশ্বাস করো এবং কঠোর পরিশ্রম করো, তবে একদিন তোমার সাফল্য গোটা পৃথিবীর কাছে অনুপ্রেরণা হয়ে উঠবে। যারা তাদের সাহসকে উঁচুতে রাখে, তারাই ইতিহাস সৃষ্টি করে। জীবনে অনেক বাঁক আসবে, কিন্তু যারা নিজের সংকল্পে অবিচল থাকে, তারা সর্বদা সফল হয়। তোমার কর্মই তোমার ধর্ম। যে কাজই তুমি করো, তা সম্পূর্ণ মনোযোগ এবং নিষ্ঠার সঙ্গে করো। তোমার কর্মই তোমাকে পরিচয় দেবে। মনে রেখো, এই পৃথিবীতে প্রত্যেকেরই নিজস্ব লক্ষ্য এবং যাত্রা আছে। যখন মনে হবে কেউ তোমার পাশে নেই, তখনই সময় এসেছে নিজের শক্তি এবং আত্মনির্ভরতার দিকে মনোযোগ দেওয়ার। নিজেকে বোঝো এবং নিজের সঙ্গে থাকো, কারণ প্রকৃত শান্তি ও শক্তি তোমার ভেতরেই রয়েছে।